এবং ইন্ডিয়ার সম্পর্কের বিষয় নিয়ে, এবং এটা কতটা অ্যাকুরেট আজকে আপনাদেরকে আমার হাতে নাতে দেখাবো যে আমার প্রেডিকশন গুলা কি ধরনের হয় এবং কতটা অ্যাকুরেট হয়, আজকে হাতে নাতে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্কের অবনতি। This is the breaking news for you, ladies and gentlemen. If you are, I mean, sleeping right now, wake up. Follow this news, because this you got to do that as a being a Bangladeshi. There is no alternative, ladies and gentlemen, for you. So, uh, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একের পর এক খবর, খারাপ খবর ভারতের জন্য, এবং নরেন্দ্র মোদীর লেখাপড়াহীন অর্থাৎ চা ওয়ালার রাজনীতি যুক্তরাষ্ট্রের মাটিতে হাতে নাতে ধরা খেয়েছে। যা গতকালকে আমি বলেছিলাম, আজকে প্রমাণ দেখাবো। যারা নিয়মিত গতকালকে লাইভে ছিলেন, আপনার নড়েচড়ে বসেন, খেলা কিন্তু এখান থেকে শুরু। পাঁচশো পার্সেন্ট লোডিং, পাঁচশো পার্সেন্ট লোডিং ডেফিনেটলি। বাংলাদেশ তথা সাউথ ইস্ট এশিয়ান পলিটিক্স পলিটিশিয়ানদের ভিতরে অলমোস্ট এইটি পার্সেন্ট নাইভ। তারা মনে করে তারা যে রাজনীতি শিখেছে, রাস্তার রাজনীতি বা মানে ব্যর্থ ডিসফাংশনাল পলিটিক্স, এটা মানে সারা পৃথিবীতে ফলো করে। তারা জানে না পৃথিবীর most advance democratic society O countries এগুলা খেলা এবং হাসির পাত্র। সেটা আমি বারবার বলেছি, বছরের পর বছর ধরে বলে আসছি। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদেরকে সবাইকে নিয়ে আসছি ডাকসু নিয়ে, অপেক্ষা করেন আপনি। গতকাল আমার লাইভে নরেন্দ্র মোদীকে নিয়ে মন্তব্য করেছিলাম যে ভারতীয় সম্পর্ক অবনতির দিকে যাচ্ছে। আজকের খবর হলো, ব্রেকিং নিউজ হলো, ভারত প্রতি সরি যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, বিবিসি নিউজের সূত্র, আমি এটা প্রকাশ করে দিই, সরি বলে দিই আপনাদেরকে, আমি অলরেডি আমার ফেসবুকে সেটা আমি আমি অলরেডি পোস্ট করেছি লেডিস এন্ড জেন্টলম্যান। সেটা কি? সেটা হলো যে প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্র সরি চায়না, রাশিয়া এবং ইন্ডিয়াকে, ভারতকে বলেছেন তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। চীন এবং রাশিয়া যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত কিনা, we don't have any business, honestly. But if it is India and it's coming out of the mouth of the president, president of the United States of America, this is a matter. It is a matter. It does matter, right? Nice uh, dress up. Thank you so much. বলে রাখি আপনাদেরকে, শুনেন, এই ঘটনাগুলো আসতেছে কেননা ভারত আমাদের অস্তিত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি, সমৃদ্ধির জন্য ভেরি ভাইটাল একটা ফোর্স, ইভিল ফোর্স, আমাদের শান্তি সমৃদ্ধি নষ্ট করার জন্য। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আসছি। দুইশো পঞ্চাশ ডলার ভারতের পর্যটক যারা যাবেন, অর্থাৎ ভিজিটর যারা যুক্তরাষ্ট্রে যাবেন from October of this year, প্রতি মাথা পিছু আপনার two hundred fifty dollars tariff আরোপ করেছেন president Trump. That's not a good sign. That's, that's very disaster for India. It's not about because he imposed it's two hundred fifty dollars is too much. It is because this kind of will doesn't reflect something nice, good gesture uh, coming out of the United States or White House, ladies and gentlemen. So আজকের আরো একটা গুরুত্বপূর্ণ খবর দিলাম যে দিতে চাই। এরপরে কি? এরপরের খবর হলো আপনার যে আপনার বললাম যে একটা সেকেন্ড থিং হলো যে নরেন্দ্র মোদীর যে গতকালকে ব্যঙ্গের মতো নাচানাচি আপনারা দেখে থাকবেন, সাধারণভাবে দেখেন, উনি মনে করেন ওই যে লেখাপড়া না থাকলে যা হয়, যেটা আমরা শেখ হাসিনার ভিতরের মধ্যেও দেখতাম, উনি রাস্তা ছেড়ে, মনে আছে ওই যে সামিটে গেছিল, ব্রিক্স সামিটটা কিনা কি সামিট একটা হয়েছিল ভারতে, রাস্তা ছেড়ে ওয়ার্ল্ড লিডারদের সাথে একইভাবে মানে একই মানে লাইনে হাঁটার জন্য, দেখা মানে দেখানোর জন্য যে পৃথিবীতে Sheikh Hasina is the most powerful leader, I mean she can go along with the world's most powerful leaders too, এটা দেখানোর জন্য ঘাসের উপর দিয়ে হাঁটছিল, মনে আছে কিনা? মানুষ এটা নিয়ে people mocked at her and it was it was it created like kind of whatever laughter situation around the world, ladies and gentlemen. So আজকের আমার আমি আপনাদেরকে দেখাতে চাই সেটা হলো গতকালকে দেখুন কতটা স্পট অন আমার বক্তব্য এবং কমেন্টগুলা আজকে প্রমাণ পাবেন। গতকালকে বলেছিলাম না যে নরেন্দ্র মোদী বা গত মানে গতকালকে না বললাম কি না, কেউ একটু মেক মি কারেক্ট প্লিজ, যে নরেন্দ্র মোদীর অতিরিক্ত ব্যঙ্গের মতো নাচানাচি, অতিরিক্ত বডি গেস্টার, ফেশিয়াল ইমপ্রেশনস, এটা ক্লিয়ারলি উনি বুঝাচ্ছেন উনি খুব মানে টেনশন ফ্রি এবং he doesn't care বা India doesn't care, oh yes, yesterday about anything that imposed by the United States of President Trump. বলেছিলাম না, exactly it got caught. It got caught by the friend of President Trump and famous of, of Fox News, the conservative media. আপনার উনি একজন অ্যাঙ্কর এবং রাজনৈতিক বিশ্লেষক লরা ইংরাম, উনি আজকে কি বলেছেন টুইট করে, তাও নরেন্দ্র মোদী টুইট করে, টুইটটাকে উনি মানে শেয়ার করে কি লিখেছেন আমি আপনাদেরকে পড়ে শোনাই। It's fascinating, ladies and gentlemen, it's unbelievable. We have never seen anything like that. I mean in between I mean between India and ties, I mean in the relationship of India and the United States. Let me tell you what what she said. Post. She said, এখানে আছে আমার এখানে, মারবেন যাবেন এক্সে গিয়ে কি পোস্ট করবেন, লিখবেন লরা ইংরাম, এটা লিখলেই <clears throat> এটা আসবে Laura L A U R A and Ingraham হচ্ছে I N G R A H A M, H আমরা আমেরিকাতে এইচ বলি, বাংলাদেশে এইচ বলে, এইচ এ এম। সো <clears throat> উনাকে যাবেন গিয়ে দেখবেন উনি আপনার এই সতেরো ঘন্টা না আঠারো ঘন্টা আগে সম্ভবত উনি একটা পোস্ট, মানে একত্রিশ তারিখের পোস্ট, মানে মানে আপনার অগাস্টের, এইটা উনি শেয়ার করেছেন নরেন্দ্র মোদীর গতকালকে করে, আপনার সতেরো ঘন্টা সম্ভবত হয়েছে। উনি লিখেছেন, It's insane that Modi apparently thinks this sort of thing will make the Americans treat him better. অর্থাৎ উনি উনি বলছেন <clears throat> যে তার ছবি দিয়ে, ফটো দিয়ে আপনাদের আপনাদেরকে আমি দেখাই, এই যে ফটোগুলো দুইটা আছে, যে অতিরিক্ত ইন্টিমেসি, এই দেখেন আপনি, অতিরিক্ত অতিরিক্ত intimacy between the, the Chinese and and the Russian president, I mean with with uh, these two leaders, যে তাকে মানে আমেরিকানরা ভয় পাবে এবং তাকে খুব গুরুত্ব দিবে এবং গুরুত্ব সহকারে তাকে ট্রিট করবে আমেরিকানরা। দেখেন কতটা, মানে বললাম না গতকালকে কিন্তু বলেছিলাম আপনাদের সামনে যে এইটা হিতে বিপরীত হবে, এবং উনি মনে করেন যে আমেরিকানরা এগুলো যদি না বুঝতো আর ব্রিটিশরা যদি না বুঝতো, রাজনীতি পলিটিক্স শব্দ কাকে বলে? যদি এটা গ্রিক ওয়ার্ড, বাট কোন জায়গা থেকে এটা প্রতিষ্ঠিত হয়েছে ব্রিটিশ আর আমেরিকানরা যদি না বুঝে এই গেস্টারটা সাইকোলজিক্যালি কতটা অ্যাডভান্স এবং এবং ট্রেন তারা আপনার এই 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 মুদি দোকানের মাল বা নাই মাল নাই। অ্যাবসলিউটলি উনি উনি মনে করেছেন যে এটা বুঝবে না। এবং দেখেন এটা কি এটা, এবং এই ভদ্র মহিলার সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের খুব ভালো সম্পর্ক। আমি আমি আপনাদেরকে অন্য সময় উনার সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের মাখামাখি অনেকগুলো আমি ওই যে লড়ার সাথে আমি দেবো আপনাদেরকে। উনি ফক্স নিউজের ভেরি পাওয়ারফুল হোস্ট এবং অ্যাঙ্কর, এবং উনি দেখেন এটা পোস্ট করেছেন, উনি she follows President Trump, President Trump I'm not sure that he follows her or not, but definitely she follows. এবং আপনার এই এই যে বলি আপনার শন হানিটি, তারপরে আপনার ওই যে টাকার কালসন, এরার সাথে খুবই ভালো সম্পর্ক প্রেসিডেন্ট ট্রাম্পের সবসময় ছিল, এখনো আছে। সো আপনি করেন উনি এটা শেয়ার করেছেন, শেয়ার করে নরেন্দ্র মোদীকে দড়িয়ে দিয়ে বলছেন উনি মনে করতেছেন তার এই নাচানাচি আমেরিকানরা ভয় পাবে এবং আমেরিকানরা মনে করবে ও আমার we need India. That's not the case, completely opposite হয়ে যাচ্ছে। গত কালকে দুশো পঞ্চাশ ডলারের ট্যারিফস প্রতি ইন্ডিয়ান ভিজিটর যারা এখন আমেরিকাতে আসবেন, এখানে আপনার এসে তারা আপনার তারা মানে পে করতে হবে। তারপরে হলো গিয়ে আপনার আজকে উনি প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন ভারত, রাশিয়া, চীন এবং নর্থ কোরিয়া তারা মানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। That's not a good sign for India, ladies and gentlemen. Honestly speaking, এই বিষয়গুলো ভেরি ইম্পর্টেন্ট। এগুলো যদি বাংলাদেশের হতো, বাংলাদেশের তাহলে ভারতীয় মিডিয়ারা যদি ডক্টর ইউনূসের বিরুদ্ধে এগুলো হতো টোয়েন্টি ফোর সেভেন এগুলো কাভারেজ দিত। কিন্তু আমাদের দেশের মিডিয়া আপনি জানেন তারা বলতে পারে না ঠিক মতো, তারা এই ধরনের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর ব্যাপার ট্যাপার তারা এটাকে প্রেজেন্ট করতে পারে না ঠিক মতো। This is the one of the I mean honestly speaking very unfortunate for us, কারণ রিপাবলিক বাংলা যেভাবে করে তারা আপনার এটা এই আরো ভালো করে যদি আমরা বাংলাদেশের কোনো মিডিয়া বাজাতে পারতো তাহলে আমাদের জন্য ভালো হতো, কারণ এগুলা আমাদের জন্য অবশ্যই খুব প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। Do you think China press but ইয়েসে আচ্ছা, সো অর্থাৎ নরেন্দ্র মোদী এখানে বুঝতে হবে আমাদের দেশের রাজনীতিবিদদের সবচেয়ে বড় সমস্যা কি? সবচেয়ে বড় সমস্যা হলো এরা জানেন না যে তারা আসলে কিছুই জানেন না। This is the biggest problem of our politicians এবং তাদের ইন্টারন্যাশনাল মানে রাজনীতি থেকে শুরু করে আমি আমাদের দেশের না মানে ওই এরিয়ার দেখেন আপনি উনি আপনি জানেন, আমি বাই the way আমি একটা তথ্য দিই আপনাদেরকে, এটা দেওয়া দরকার আপনাদেরকে, সেটা হলো যে প্রায় ফোরটি সেভেন বিলিয়ন ডলার্সের বাজেট ঘাটতি, বিলিয়ন ডলার্স যুক্তরাষ্ট্রের সাথে, চীনের সাথে মানে মানে ট্রেড ডিফিসিট হচ্ছে ইন্ডিয়ার নাইনটি নাইন বিলিয়ন ডলার্স এবং যুক্তরাষ্ট্রের সাথে অনলি কত, অনলি সম্ভবত আপনার forty seven something billion dollars total মানে ট্রেড ডিফিসিট। তাহলে নাইনটি নাইন পার্সেন্ট যে ট্রেড ডেফিসিট আছে চীনের সাথে, এটা কখনোই ভারত মানে যদি সুযোগও দেয় চীন, কারণ যে ধরনের পণ্য ভারত যুক্তরাষ্ট্রে রপ্তানি করে ওই পণ্য চীনে রপ্তানি করতে পারবে না ভারত, কেননা চীন, China itself, they, I mean, export uh, I mean, to different countries, particularly even though into the United States. So তাদের এই পণ্য আছে যে পণ্যটা যুক্ত মানে ভারত থেকে তাদেরকে কিনতে হবে না। This is a serious matter এবং এটা নিয়ে কথাবার্তা হচ্ছে এবং গুরুতর মারাত্মক ধরনের পরিণতি ভারত ভারতের বাণিজ্যের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, অর্থনীতির জন্য কি ধরনের ঘাটতি। কেননা মনে রাখবেন, তেল ছাড়া ভারত কোন পণ্য রাশিয়া এবং চীনে বিক্রি করতে পারবে না, কারণ ওই পণ্য তারা নিজেরা উৎপাদন করে। ফর এক্সাম্পল চাইনিজরা, আর রাশিয়াতে তো তাদের ওই ট্রেড নাই, except buying oil, I mean ওই cheap oils, to be honest, ওই অয়েল ছাড়া তো আর কিছুই নাই। সো বাট মূল মার্কেটটা হলো তাদের যুক্তরাষ্ট্র, এবং এই মার্কেটটা রিপ্লেস করে কোন অবস্থা থেকে ভারত এগিয়ে যেতে পারবে? ভারতের অর্থনীতিবিদ যারা আছেন তারা বলছেন এটা একটা জুয়া খেলা খেলছেন মানে নরেন্দ্র মোদী, আর এবং এটা যে জুয়া খেলা সেটা বাস্তব প্রমাণ কিন্তু এই টুইট। এটাকে টুইট হিসেবে দেখবেন না, এটাকে দেখবেন আমেরিকান প্রেসিডেন্ট বা আমেরিকানদের বর্তমান ডোনাল্ড ট্রাম্প বা হোয়াইট হাউসের বার্তা হিসাবে দেখবেন এই টুইটটা। এটা আমি আপনাদেরকে অল অফ করে বা কনফার্ম করে বলছি, কারণ আপনারা যারা কনজারভেটিভ মিডিয়া পার্সোনালিটিস অথবা কনজারভেটিভ রাজনীতিবিদদের আমেরিকান পলিটিশিয়ান সম্বন্ধে জানেন, তারা জানেন Laura, who is who is Laura, definitely, right? So এটা কতটা মানে ব্যাকওয়ার্ড, মানে মানে অর্থাৎ তার শয়তানি বা ওনার যে ব্যঙ্গের মতো নাচানাচি এবং মূর্খ বা একটা নাইভ ব্রেইন ভারতের মতো দেশের মানে দেশকে পরিচালনা করে কতটা বিপদগ্রস্ত উনি করে গেছেন ভারতকে, সেটা যদি এটা যদি কোনোভাবে সমাধান না হয় ভারতীয়রা প্রতিদিন প্রতি মুহূর্তে টের পাবে। আমি চট্টগ্রাম থেকে বলতেছি ভাইয়া, কেমন আছেন? ও thank you. So এটা হচ্ছে সবচেয়ে বাস্তবতা লেডিস এন্ড জেন্টলম্যান। সো ভারত এবং এই এই যে উনার, আমি বলছিলাম যে উনি মনে করেন লং টাইম হ্যান্ডশেক করা এবং খুশি মনে মানে আপনার শি জিনপিং এর সাথে হাত ধরা, যদিও ভারতীয় মিডিয়াই বলছে, কলকাতা টোয়েন্টি ফোর গিয়ে দেখবেন আপনি, বলছে যে নরেন্দ্র মোদী চীনের জি জিনপিংকে বাপ ডাকছেন এখানে, মনে রাখবেন এটা বলেছে ভারতীয় কলকাতা টিভি, এটা কিন্তু আমি বলি নাই, তারা বলছে গতকালকে আমি দেখেছি একটা জায়গাতে। সো আচ্ছা, ইমিডিয়েটলি জেনারেল ওয়াকার খুব করা আছে নাজ আর ওয়েল, আমি মনে করি না জেনারেল ওয়াকার কু করতে পারবে, এটা বাস্তবতা, করার সুযোগ আছে ওনার, করলে করুক, ওনার যদি বাপের ক্ষমতা থাকে। আমি জেনারেল ওয়াকারকে আপনাকে বলছি আপনি করেন, দেখি আমরা আপনি কি করে কোথায় যান কি করেন দেখি আমরা করেন, তবে আমি উনি করবেন না, লোকটা পাগল না, মনে রাখবেন। আচ্ছা, সেকেন্ড থিং হলো আপনি বলছেন যে ডাকসুর নির্বাচন নিয়ে আপনার কিছু কথা বলার জন্য, let me talk about something about DUCSU. খুবই আনফর্চুনেট লেডিস এন্ড জেন্টলম্যান, আমরা তো পৃথিবীর অনেক ইউনিভার্সিটি, দুইটা তিনটা ইউনিভার্সিটিতে পড়লাম, আমরা কখনো এগুলো দেখলাম না। একটা ইউনিভার্সিটির মানে ছাত্র সংসদের নির্বাচন নিয়ে এমন মানে আপনার মানে এই ধরনের প্রচারণা আর মনে হচ্ছে যেটা বাংলাদেশের জাতীয় নির্বাচন। ওয়াই? Because রাজনীতিটা এটা তো এতটা প্রচার প্রচারণা এভাবে পাওয়ার দরকার কথা না। হার্ভার্ডের ছাত্র সংসদ নির্বাচন খবর আপনারা জানেন, আপনারা জানেন না, কিন্তু বাংলাদেশে কি অবস্থা আপনারা দেখেন। মনে হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় নয়, এটা একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, অথচ এটা একটা বাংলাদেশের সবচেয়ে সেরা বিদ্যাপীঠ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে লেখাপড়ার পরিবেশের বাইরে ডাকসু নির্বাচন নিয়ে যে ধরনের নোংরামি, এবং এখানে আর একটা জিনিস বলি, রাজনৈতিক দল এক এক একটা এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন, একে অপরকে তারা অ্যাটাক করেছেন পলিসিগতভাবে। বেশিরভাগ রাজনৈতিক দলের এখানে কোনো কথাবার্তা নাই, শুধুমাত্র কে কাকে গাল করতে পারেন, কে পাকিস্তানি কে পাকিস্তানি না, এগুলা নিয়ে এখন বর্তমানে তর্ক চলছে। ভেরি আনফর্চুনেট। এবং ডাকসুর নির্বাচন হবে এবং দেখেন এটাকে পিছিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। ওয়াই? এটা আপনারা জানেন কেন? এই নয়ই সেপ্টেম্বর এই নির্বাচনের পরে অনেক কিছু বলে দিবে, অনেক উত্তর দেবে এই নির্বাচনে। অপেক্ষা করলাম সেই সময়ের জন্য। Ladies and gentlemen, by the way বলে রাখি যে।